ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক Casual সমস্ত সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভোট আসতে এবং হোলির আগেই কার্যকর হতে চলেছে। ব্যাংকের অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা ঢুকতে চলেছে মাসে মাসে। বেতন বৃদ্ধি করা হলো, স্থায়ীকরণ করা হলো, কি বলা হয়েছে আজকের এই ভিডিওটিতে আলোচনা করে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। দেখতেই পাচ্ছেন West Bengal government contractual worker salary hike. দেখতে পাচ্ছেন নতুন চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন কত বাড়ছে জানালো নবান্ন, রইল তালিকা। চলুন দেখে নিয়ে যাক কার কত বেতন। নবান্ন থেকে কিন্তু তালিকা প্রকাশিত হলো কাদের কত টাকা বেতন বৃদ্ধি হচ্ছে, স্থায়ী অস্থায়ী মানে SSK, MSK, VRP, casual, contractual সমস্ত সরকারি কর্মচারীরা। দেখুন এখানে বলা হয়েছে রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছিল সেই মতো রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর এবং অফিসে কর্মরত চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মী এবং চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের কত টাকা বেতন বাড়ানো হলো তা বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিল নবান্ন। শুক্রবার পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে বিভিন্ন মেয়াদের চুক্তিভিত্তিক কর্মচারীদের বিভিন্ন হারে বেতন বাড়ানো হচ্ছে। চাকরি মেয়াদের ভিত্তিতেই কিন্তু ওই কর্মচারীদের 5টি ভাগে ভাগ করা হয়েছে। প্রাথমিক চুক্তিবদ্ধ কর্মচারী, প্রাথমিকভাবে চুক্তিবদ্ধ কর্মচারী এবং প্রাথমিক চুক্তির পরে কিন্তু 5 বছর পূর্ণ হওয়ার কর্মচারী এবং প্রাথমিক চুক্তির পরে 10 বছর পূর্ণ হওয়া কর্মচারী, প্রাথমিক চুক্তির পরে 15,000 পূর্ণ হওয়া কর্মচারী, এইসব কর্মচারীরা কিন্তু বেতন বৃদ্ধি হচ্ছে। এবং প্রাথমিক চুক্তি পরে 20 বছর পূর্ণ হওয়ার কর্মচারীরা পাবেন। এবং চুক্তি ভিত্তিক গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে সর্বাধিক বেতন বেড়েছে কিন্তু 1100 টাকা। আর চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মীদের কত টাকা বেড়েছে? কর্মচারীদের 1000 মানে 1200 টাকা কিন্তু বেড়েছে। চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের বেতন কত বেড়েছে এবং চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মীদের বেতন কত বেড়েছে? কবে থেকে বর্ধিত হারে বেতন পাবেন চুক্তিভিত্তিক কর্মীরা? রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে যে আগামী 1 এপ্রিল থেকে চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মী এবং চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের বর্ধিত হারে বেতন পাবেন। অর্থাৎ নয়া অর্থবর্ষে 2024 অর্থবর্ষের শুরু থেকেই তারা কিন্তু বর্ধিত হারে বেতন পাবেন, রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, গ্রুপ ডি কর্মী, গ্রুপ সি কর্মীদের কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে এপ্রিল মাস থেকেই, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এসএসকে, এমএসকে, ভিআরপি যারা আছেন তাদের জন্য, তাদের যখনই আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.